তো দর্শক বন্ধুরা, গোল্ডেন বাংলা টিভির পক্ষ থেকে আজকে এই বাচ্চাদেরকে এই প্রতিযোগিতাটি খেলানোর জন্য উপস্থিত করানো হয়েছে এবং গোল্ডেন বাংলা টিভির তরফ থেকে আজকে যে খেলাটির পুরস্কার আছে একটি প্লাস্টিক বালতি এবং খেলাটিতে তিনটি বল দেওয়া আছে। তিনটি বলের মধ্যে যে ছয়টি গ্লাস টেবিল থেকে নিচে ফেলতে পারবে সে হবে উইনার এবং তাকে একটি প্লাস্টিক বালতি তুলে দেওয়া হবে। তো আমরা আমাদের খেলা স্টার্ট করছি। রেডি? প্রথম বল মিস, দ্বিতীয় বলও মিস, তৃতীয় বলও মিস। প্রথম বল মিস, দ্বিতীয় বল, তৃতীয় বল, একটি গ্লাস আছে, এ ছয়টি গ্লাস ফেলতে পারলো না, একে আমরা ডিসকোয়ালিফাই করছি। পরের ক্যান্ডিডেটকে আমরা প্রতিযোগিতাটি খেলার জন্য আবেদন করছি। প্রথম বল দুইটি গ্লাস পড়েছে, দ্বিতীয় বল মিস, তৃতীয় বলে আবার দুইটি গ্লাস পড়েছে, তো একে আমরা ডিসকোয়ালিফাই করছি। প্রথম বল মিস, দ্বিতীয় বল আর দুইটি গ্লাস আছে, তৃতীয় বল মিস, একে আমরা ডিসকোয়ালিফাই করছি। প্রথম বল হয়েছে দুইটি গ্লাস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বল মিস। পরের জন। প্রথম বল মিস, দ্বিতীয় বল দুইটি গ্লাস, তিনটি গ্লাস পড়েছে, তৃতীয় বল মিস। পরের জন। প্রথম বল মিস, দ্বিতীয় বল হয়েছে একটি, তৃতীয় বলও মিস। প্রথম বল হয়েছে, দ্বিতীয় বল হয়েছে, এ স্যার একটি বল ছিল, একটি বল আর ফেলে দিলে হয়ে যেত। তো আফসোস, এ আমাদের প্রথম পুরস্কার তুলতে পারলো না। প্রথম বল হয়েছে একটি, দ্বিতীয় বল, তৃতীয় বল মিস। প্রথম বল হয়েছে, দ্বিতীয় বল হয়েছে, তৃতীয় বল হয়েছে। একে আমরা প্রথম পুরস্কার তুলে দেবো। এর জন্য সবাই মিলে একটা হাততালি। আকর্ষণীয় খেলা দেখিয়েছে, তিনটি বলে ছয়টি গ্লাসই ফেলে দিয়েছে, একে আমরা প্রথম পুরস্কার তুলে দেবো। সবাই মিলে একটা হাততালি।
তো দর্শক বন্ধুরা, গোল্ডেন বাংলা টিভির পক্ষ থেকে আজকে যে খেলাটি নিয়ে আসা হয়েছে এই খেলাটি হচ্ছে ছয় তিনটি বল দিয়ে ছয়টি গ্লাস ফেলার প্রতিযোগিতা। তো খেলাটি দেখতে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে দয়া করে জানাবেন। তো আমরা পরের ক্যান্ডিডেটকে খেলার জন্য আমরা উপস্থিত করেছি এবং খেলা স্টার্ট করছি। রেডি? প্রথম বল হয়েছে একটি, দ্বিতীয় বল হয়েছে, তৃতীয় বল মিস, তিনটি গ্লাস ফেলতে পারলো না। আমরা দেখবো পরের ক্যান্ডিডেট। প্রথম বল হয়েছে, প্রথম বলে দুইটি গ্লাস, তিনটি, চারটি, দ্বিতীয় বল হয়েছে। এই একমাত্র অভিজ্ঞ খেলোয়াড় যার দুইটি বলে ছয়টি গ্লাস পড়ে গেছে, এর জন্য একটা জোরদার হাততালি। একে আমরা প্রথম পুরস্কার তুলে দেবো। তোমার নামটা কি? রোহানের জন্য সবাই মিলে একটা হাততালি। প্রথম বল, প্রথম বলে দুইটি গ্লাস, দ্বিতীয় বলে, তৃতীয় বল, এর গ্লাস দুইটি থেকে গেল, এ পারলো না, এ ডিসকোয়ালিফাই হয়ে গেল। পরের ক্যান্ডিডেটকে আমরা উপস্থিত করব। প্রথম বল মিস, দ্বিতীয় বল একটি গ্লাস, তৃতীয় বলে তৃতীয় বলে তৃতীয় বলে দুইটি গ্লাস থেকে গেছে, একে আমরা ডিসকোয়ালিফাই করলাম। আমরা পরের ক্যান্ডিডেট কে উপস্থিত করলাম, দেখা যাক পরের ক্যান্ডিডেট কি করে। তো দর্শক বন্ধুরা, আমরা এবার পরের ক্যান্ডিডেটকে উপস্থিত করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সুন্দর করে একটা সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে দিবেন। তো আমরা আমাদের খেলা স্টার্ট করছি। রেডি? প্রথম বলে হয়েছে, দ্বিতীয় বলে হয়েছে, তৃতীয় বল মিস, এ ডিসকোয়ালিফাই হয়ে গেল। আমরা পরের ক্যান্ডিডেটকে খেলার জন্য উপস্থিত করলাম। প্রথম বল হয়েছে, দ্বিতীয় বল মিস, তৃতীয় বলে একটি হয়েছে, আর একটি গ্লাস মাত্র ছিল। এটাই যদি ফেলতে পারতো তাহলে পেয়ে যেত আকর্ষণীয় পুরস্কার ছিল ওর জন্য। আফসোস, ওর ভাগ্য খারাপ, পেল না ও। তো আমরা দর্শক বন্ধুরা, গোল্ডেন বাংলা টিভির পক্ষ থেকে আমরা এই খেলাটি নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখে থাকবেন তারা আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। তো আমাদের লাস্টে দুইটি ক্যান্ডিডেট উপস্থিত আছে, তাদেরকে খেলিয়ে আমরা আমাদের খেলা শেষ করব।
প্রথম বল মিস, দ্বিতীয় বল মিস, তৃতীয় বলও মিস। তো এই তিনখানায় বল মিস হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, গোল্ডেন বাংলা টিভির পক্ষ থেকে যে খেলাটি আনা হয়েছে, যদি খেলাটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ।